আমার তো বউ লাগে এই শীতে একখান, মনের কথা কইলা বলি তোমায় দাদা জান। পাশের বাড়ি রাবুল মিয়া নতুন বউ আনছে, ওরে পাশের বাড়ি রাবুল মিয়া নতুন বউ আনছে।
ও ঘরের বউ বিচ্ছালো, শালার তুই বিচ্ছালি না। ছি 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 রে, বাসন নাই। কাকা গরম করে এক কাপ চা দেন। উহু,
এ কোন সময় বলেছে কোনো কাস্টমার পাই না।
এই যে চা। কাহা ঠান্ডা শরবতটা বিশাল স্বাদ হয়েছে, সাংঘাতিক শরবত।
হত বেটা, শীতে মনে হয় তোমার মাথা গেছে বেটা, দিলাম কর করে গরম চা, তুমি কটা আমরা শরবত দিছি, তোমার মাথা ঠিক আছে?
এই কাহা আইনের গরম চা খেলা গরম আছে, শীতে জমে গেছে গা। উ।